আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের গণিত ক্লাসে আমরা অনুশীলনী পাঁচ দশমিক চারের প্রথম পর্ব সম্পন্ন করব। আজকের ক্লাসে আমরা এক থেকে ষোলো নং প্রশ্নগুলো সমাধান করব। সমাধানগুলো আমি ব্যাখ্যা সহকারে উপস্থাপন করব, যাতে করে তোমরা এখান থেকে কোনো সৃজনশীল প্রশ্ন বানিয়ে আসলে উত্তর দিতে পারো। শিক্ষার্থীবৃন্দ, যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেলের প্লেলিস্টে অন্যান্য ক্লাসের গণিত ক্লাসগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা অন্যান্য ক্লাসগুলো দেখে নিতে পারো। চলো শুরু করা যাক আজকের ক্লাস। অনুশীলনী পাঁচ দশমিক চারের আজকের প্রথম ক্লাস। প্রথম ক্লাস আমরা এক নং প্রশ্ন থেকে শুরু করছি। এখানে শুরুতেই বলা আছে বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। এখানে বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে এখানে এক নম্বরে দেওয়া আছে এ মাইনাস ফাইভের বর্গ কোনটি। তাহলে এ মাইনাস ফাইভ এর বর্গ আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে আমরা জানি যে এ মাইনাস ফাইভের বর্গ মানে হচ্ছে আমাদেরকে স্কোয়ার করতে হবে এখানে। তাহলে A minus B whole square equal, আমরা জানি A minus B whole square একটি থিওরি রয়েছে এখানে যে A square minus twice A B plus B square. A square minus twice A বলতে এখানে এ বি বলতে আছে ফাইভ প্লাস বি স্কোয়ার, অর্থাৎ ফাইভ স্কোয়ার দিলাম আমি। তাহলে আমরা পাচ্ছি কত? আমরা পাচ্ছি এখানে A square minus ten A plus পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এটি আমাদের বইয়ের খ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক নংয়ের এটি হচ্ছে খ হবে। দুই নং প্রশ্নটি এখানে দেওয়া আছে যে X plus Y whole square plus two into X plus Y into X minus Y plus X minus Y whole square. এই অঙ্কটির মান নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ মান কোনটি আমরা বের করব। আমরা শুরুতেই এক্স প্লাস ওয়াই সমান যদি আমরা এ ধরি তাহলে হয় A square plus two A বলতে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর বি ধরবো আমরা এক্স মাইনাস ওয়াইকে। তাহলে এখানে লিখলাম বি প্লাস এখানে এক্স মাইনাস ওয়াই বি ধরেছি, অবশ্যই এখানে বি স্কোয়ার হবে। তাহলে এইটুক সমান আমরা কি লিখতে পারি? এইটুক সমান আমরা লিখতে পারি A plus B whole square. এখন আমরা মান বসিয়ে দিয়ে এটি সমাধান করতে পারি। তাহলে মান বসালে আমরা কত পাচ্ছি? এখানে এ এর মান পাচ্ছি আমরা X plus Y plus B এর মান পাচ্ছি আমরা X minus Y, X minus Y. এবার আমরা বন্ধনী যদি তুলে দিই তাহলে কত পাচ্ছি? X plus Y plus X minus Y whole square. তাহলে এখানে আমাদের যে কাজটি করতে হবে, যোগ বিয়োগের কাজ করতে হবে। প্লাস ওয়াই থেকে আমরা মাইনাস ওয়াই বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে থাকছে কত? এখানে থাকছে হচ্ছে টু এক্স হোল স্কোয়ার থাকছে। এটিকে হোল স্কোয়ার করলে আমরা পাচ্ছি দুই দুগুণে চার এক্স স্কোয়ার। তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। এটি আমাদের বইয়ের গ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে দুইয়ের সঠিক উত্তর হচ্ছে গ।
তিন নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে A plus B equal four এবং A minus B equal two হলে এ বি এর মান কত? আমরা একটা থিওরি জানি এক্ষেত্রে যে A four A B equal আমরা জানি A plus B whole square minus A minus B whole square. এবার আমরা এ প্লাস বি এর মান বসিয়ে দিব, এখানে ফোর দেওয়া আছে, আমি ফোর স্কোয়ার দিলাম, মাইনাস এ মাইনাস বি এর মান দেওয়া আছে টু, তাহলে আমি টু স্কোয়ার দিলাম, ইকুয়াল এখানে ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, তাহলে আমি সিক্সটিন দিলাম, আর মাইনাস দুই দুগুণ হচ্ছে চার, ফোর, তাহলে আমরা ফোর এ বি এর মান পাচ্ছি কত? টুয়েলভ পাচ্ছি। এখানে ষোলো থেকে চার বিয়োগ করলে বারো পাওয়া যায়, তাহলে আমি টুয়েলভ পাচ্ছি হচ্ছে ফোর এ বি এর মান। আমাদের প্রয়োজন হচ্ছে এ বি এর মান, অতএব এ বি সমান, এবার আমরা টুয়েলভকে যদি বারো এই ফোর দ্বারা ভাগ করি তাহলে এ বি এর মান পেয়ে যাচ্ছি আমরা থ্রি পেয়ে যাচ্ছি। তাহলে এই থ্রি আমাদের তিন নং প্রশ্নের ক নম্বর অপশনে দেওয়া আছে থ্রি, তাহলে তিন নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে থ্রি। চার নম্বর প্রশ্নটিতে বলা আছে একটি রাশি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকের কি বলা হয়? তাহলে একটি রাশি যদি অপর একটি রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেক্ষেত্রে ভাজ্যকে ভাজকের বলা হয় গুণিতক। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে গ, এটি হচ্ছে গুণিতক। নেক্সট পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে এখানে A A square A into A plus B এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক কোনটি? আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে হচ্ছে লসাগু। তাহলে আমাদেরকে পাঁচ নম্বর প্রশ্নে লসাগু বের করতে হবে। আমরা খেয়াল করি এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে শুধু এ। এই তিনটির যদি আমরা লসাগু করি সর্বোচ্চটি হবে, সর্বোচ্চ পাওয়ার আছে এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হবে। এরপর এ প্লাস বি এর লসাগু যদি আমরা করি আর কোনো অপশন নেই, শুধু এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি হবে এ প্লাস বি এর লসাগু। আমরা জানি লসাগুর ক্ষেত্রে আমাদেরকে কমন আনকমন দুটোই নিতে হয়, তাহলে এক্ষেত্রে পাঁচের সঠিক উত্তর হচ্ছে A square into A plus B, যেটি বইয়ের প্রশ্নে ঘ নম্বর অপশনে দেওয়া আছে, তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে ঘ। ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে এখানে টু এ ও থ্রি বি এর গসাগু কত? আমরা জানি গসাগু এর ক্ষেত্রে আমাদেরকে শুধু কমন যেটা আছে দুটি রাশির মধ্যে সেটি আমাদেরকে নিতে হয়। আমরা এখানে পাচ্ছি টু এ, এখানে পাচ্ছি থ্রি বি, তাহলে টু এবং থ্রি আলাদা দুইটি সংখ্যা, এর মধ্যে কোনো কমন যায় না। এ এবং বি আলাদা, এটির মধ্যে কমন যায় না। গসাগু এর ক্ষেত্রে যদি কমন না যায় সেক্ষেত্রে আমাদেরকে যেটি করতে হয় এই ওয়ান নিতে হয় গসাগু হিসেবে। তাহলে ছয় নম্বরের উত্তর হবে ক নম্বর অপশনে রয়েছে, এটি সঠিক উত্তর হচ্ছে ওয়ান।
সাত নম্বর প্রশ্নটিতে বলা আছে এ বি বাস্তব সংখ্যা হলে, তাহলে এখানে তিনটি অপশন দেওয়া আছে। একটি হচ্ছে A plus B whole square equal A square plus two I J B plus B square, এটা সঠিক সঠিক হবে। Four A B equal A plus B whole square plus A minus B whole square, এটা সঠিক হবে না, কারণ এখানে যদি আমরা মাইনাস দিই সেক্ষেত্রে সঠিক হবে, এখানে প্লাস আছে, এটি ভুল। আর তিন নম্বরে হচ্ছে এখানে A square minus B square equal A plus B into A minus B, এটাও সঠিক। তাহলে এটা সঠিক উত্তর হবে মূলত সাতের সঠিক উত্তর হবে এক ও তিন, এটি হচ্ছে মূলত সঠিক এক ও তিন। এটি আমাদের বইয়ের খ নম্বর অপশনে দেওয়া আছে, তাহলে সাতের সঠিক উত্তর হবে খ এক ও তিন। X cube minus X minus X Y cube ও X minus Y X plus two Y দুইটি বীজগণিতীয় রাশি আছে এখানে। উপরের তথ্যের আলোকে আমাদের আট ও আট থেকে দশ নং এই প্রশ্ন তিনটি সমাধান করতে হবে। আট নম্বর প্রশ্নে আছে প্রথম রাশির উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি, অর্থাৎ এই প্রথম রাশিটিকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আট নম্বরে। তাহলে এখানে আছে X cube Y minus X into Y cube. তাহলে এক্ষেত্রে আমরা যে কাজটি করব শুরুতেই আমরা এখানে কমন নেওয়া যাবে যেটি, সেটি আমরা কমন নেব। এখানে উভয় পক্ষ থেকে আমি যদি এক্স এবং ওয়াই কমন নিতে পারি, এটি নিয়ে নিলাম আমি এক্স ওয়াই কমন। তাহলে এখানে থাকতেছে এক্স ওয়াই চলে গেছে, এক্স একটা চলে গেছে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এখান থেকে এক্স চলে গেছে, ওয়াই একটা চলে গেছে, তাহলে আছে ওয়াই স্কোয়ার। এখানে একটি সূত্র পড়েছে এখানে এক্স ওয়াই ইন্টু সূত্রটি হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমরা লিখে নিব A plus B X plus Y, A plus B into A minus B, তাহলে এক্স মাইনাস ওয়াই। তাহলে এটি হচ্ছে মূলত আট নম্বর প্রশ্নের সমাধান, যে উৎপাদকের বিশ্লেষণ আমাদের এটি গহ নম্বর গহ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে আটের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর অপশনটি। নয় নম্বর প্রশ্নে বলা আছে বীজগণিতীয় রাশি দুটির গসাগু নির্ণয় করা, অর্থাৎ এই এই রাশিটা এবং এই রাশিটার মধ্যে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। গসাগুয়ের ক্ষেত্রে আমরা জানি যে দুইটি রাশিতে যেটি কমন আছে এটি মূলত গসাগু হয়। তাহলে আমরা আট নম্বর অংশে কিন্তু আমরা এটা ভেঙেছি বা আলাদাভাবে বিশ্লেষণ করেছি। দ্বিতীয় রাশিতে আমরা দেখতে পাচ্ছি নয়ের দ্বিতীয় রাশিতে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে এক্স মাইনাস ওয়াই ইন্টু এখানে আছে এক্স প্লাস টু ওয়াই। তাহলে আমরা যদি এখানে দেখি যে আট এবং নয়ের মধ্যে অর্থাৎ এই দুইটি রাশির মধ্যে গসাগু মানে কমন কি আছে, তাহলে আমরা কমন দেখতে পাচ্ছি এক্স মাইনাস ওয়াই আছে, আট নংয়েও এক্স মাইনাস ওয়াই আছে, নয় নংয়েও এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে নয়ের সঠিক উত্তর হবে হচ্ছে আমাদের বইয়ে যে অপশনটি দেওয়া আছে এটি হচ্ছে খ নম্বরে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই হবে নয়ের সঠিক উত্তর।
দশ নম্বর প্রশ্নটিতে বলা আছে বীজগণিতীয় রাশি দুইটি লসাগু নির্ণয় করা। আমরা জানি লসাগুর ক্ষেত্রে কমন আনকমন এই দুইটি বিষয়ে চলে আসে। তাহলে আমরা অলরেডি প্রথম রাশিটি ভাঙিয়েছি, ভেঙে আমরা এইটুকু পেয়েছি। এখন দ্বিতীয় রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় রাশিতে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে আছে এক্স প্লাস টু ওয়াই। আমরা যদি এই কমন আনকমন নিতে যাই তাহলে প্রথম রাশি থেকে আমাদেরকে অবশ্যই এক্স ওয়াই নিতে হবে। আমি এক্স ওয়াই নিয়ে নিচ্ছি এটা। তারপরে আমাদেরকে এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই নেই, এরপরেও আমাদেরকে নিতে হবে এক্স প্লাস ওয়াই। এরপরে আছে এখানে X minus Y, X minus Y দ্বিতীয় রাশিতেও আছে, এটিও আমাদেরকে নিতে হবে এক্স মাইনাস ওয়াই। এরপরে দ্বিতীয় রাশিতে আছে এখানে এক্স প্লাস টু ওয়াই, এটিও আমাদের নিতে হবে এক্স প্লাস টু ওয়াই। এটি হচ্ছে লসাগুর ক্ষেত্রে আমাদেরকে নিয়ে নিলাম, আমরা কমন আনকমন উভয়টি নিয়ে নিলাম। মূলত লসাগু এই পর্যন্ত হবে। এটি আমরা একটু সংক্ষেপ করব। সংক্ষেপ করলে আমরা কি পাচ্ছি, এক্স ওয়াই এখানে পাচ্ছি আমরা A two K plus B into A minus B সমান আমরা জানি A square minus B square, এটি লিখে নিলাম। এখানে আমরা লিখছি এক্স প্লাস টু ওয়াই। তাহলে এটি হচ্ছে মূলত দশ নং প্রশ্নের উত্তর, অর্থাৎ লসাগু। এটি আমাদের টেক্সট বইয়ের গ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে দশের সঠিক উত্তর হবে গ। এগারো নম্বর প্রশ্নটিতে আছে nine X square minus twenty five Y square এবং fifteen X minus twenty five A Y এর লসাগু কত? লসাগুর নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে এটি ভাঙিয়ে নিতে হবে। আমরা শুরুতে এগারো নম্বর প্রশ্নটিতে এখানে প্রথম রাশি যেটা দেওয়া আছে এটিকে ভাঙিয়ে নিব। এখানে আছে nine A nine X square minus twenty five Y square. তাহলে এটি জানি আমরা A square minus B square আকারে সাজানো যায়, আমি লিখে নিচ্ছি এখানে। তাহলে three X square minus twenty ফাইভের তাহলে ফাইভ ওয়াই হোল স্কোয়ার দিলে এটি মিলে যাচ্ছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা কত পাচ্ছি? এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পাচ্ছি A plus B into A minus B, অর্থাৎ three X plus five Y into three X minus five Y. Okay, তাহলে আমরা প্রথম রাশিকে ভাঙিয়ে নিলাম three X plus five Y into three X minus five Y. এবার দ্বিতীয় রাশি আসছি। দ্বিতীয় রাশিতে এখানে আছে fifteen A X minus twenty five A Y. তাহলে এটি কমন যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ফাইভ কমন নেওয়া যায়। আমি ফাইভ কমন নিলাম দ্বিতীয় রাশির ক্ষেত্রে, আর এ আছে দুই পাশে, আমরা এ কমন নিয়ে নিলাম। তাহলে ফাইভ এ কমন নিলে এখানে কত থাকতেছে, তিন পাঁচা পনেরো, থ্রি এক্স থাকতেছে এখানে মাইনাস পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ফাইভ, তাহলে এখানে এ কমন নিয়েছি ওয়াই থাকে।
এখন দুইটি ক্ষেত্র থেকে আমরা খুব সহজে লসাগু নির্ণয় করতে পারবো। আমরা জানি লসাগুর ক্ষেত্রে কমন আনকমন দুটি অপশনে আসে। তাহলে এখানে শুরুতেই আমরা লসাগুর ক্ষেত্রে ফাইভ এটা নিয়ে নিচ্ছি, তাহলে ফাইভে নিলাম আমি। এরপরে এখানে আছে এটা নিয়ে নিচ্ছি আমি three x plus five y, এখানে নিয়ে নিচ্ছি আমি three x minus five y. এবার এই যে three x minus five y এটা কিন্তু এখানে আমি নিয়েছি, দ্বিতীয়বার আর আমাদেরকে নিতে হবে না। তাহলে আমরা লসাগু পেয়ে গেছি এইটুক, কিন্তু এইটুকের মধ্যে আমাদেরকে একটু কাজ করে নিতে পারি আমরা। কাজটি হচ্ছে এটা A square minus B square আকারে আমরা লিখতে পারি, যেহেতু A plus B into A minus B আকারে আছে, এটিকে আমরা A square minus B square আকারে লিখব। তাহলে ফাইভ এখানে থাকবে, এটি সমস্যা নেই। A square minus B square লিখতে গেলে আমাদের মূল সংখ্যাটা পুনরায় লিখতে হবে। তাহলে মূল সংখ্যা এখানে আছে nine x square minus twenty five y square. তাহলে এটি হচ্ছে মূলত আমাদের নির্ণয় লসাগু, যেটি আমাদের টেক্সট বইয়ের ঘ নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এটি মূলত ঘ নম্বরে আমরা পেয়ে গেছি এগারো নং প্রশ্নের উত্তর। বারো নম্বর প্রশ্নটিতে রয়েছে এখানে x cube y to the power five O A square minus B square গসাগু কত। গসাগুয়ের ক্ষেত্রে আমরা জানি যে গসাগুয়ের ক্ষেত্রে যে বিষয়টি চলে আসে এটি হচ্ছে যে কমন কি আছে এই বিষয়টি শুধু আসে। আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়াই আছে এখানে, এ বি আছে, অর্থাৎ কমন কোনো কিছু নেই, কিন্তু ওয়ান কিন্তু যে কোনো সংখ্যার সাথে গুণ আকারে থাকে। এই জন্যে আমরা এখানে ধরে নিতে পারি যে নির্ণয় গসাগু হচ্ছে ওয়ান। যখন আমরা ভিজুয়ালি কোনো কমন না পাই তখন আমাদেরকে ওয়ান গসাগু হিসেবে ধরে নিতে হয়। তাহলে এটি আমাদের বারো নং প্রশ্নের গ নম্বর অপশনে আছে ওয়ান, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্নটিতে রয়েছে x minus one by x equal zero হলে এখানে তিনটি মান দেওয়া আছে, এক্স ইকুয়াল ওয়ান হতে পারে, এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হতে পারে, x equal plus one minus one দুটোই হতে পারে। তাহলে আমরা একটা প্রুভ করে দেখব, সমাধান করে যে এটা কোনটি আসলে মান হয়। X minus one by x equal এখানে দেওয়া আছে জিরো, বা আমরা এখানে একটি কাজ করে নিতে পারি, সেটি হচ্ছে এখানে আমরা বাম পাশে লসাগু করে নিতে পারি। তাহলে লসাগু করলে এখানে মনে মনে ওয়ান আছে, তাহলে এখানে লসাগু হচ্ছে এক্স, এক্সকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা এক্স পাই। এবার এক্স আর এক্স গুণ করলে পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস এখানে এক্সকে এক্স দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে পাচ্ছি আমরা ওয়ান ইকুয়াল জিরো। বা আমরা আরেকটি কাজ করতে পারি, আর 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 গুণ করে দিতে পারি আমরা। আর আর গুণ করলে কত হচ্ছে এখানে, আর আর গুণ করলে এখানে ওয়ান আছে নিচে, তাহলে ওয়ান দ্বারা এটাকে গুণ করলে পাচ্ছি আমরা x square minus one equal zero দ্বারা এক্সকে গুণ করলে আমরা জিরো পেয়ে যাচ্ছি, বা তাহলে x square equal minus one ডান পাশে গেলে হবে প্লাস ওয়ান, প্লাস ওয়ান। অতএব এক্স ইকুয়াল আমরা পাচ্ছি কত, এক্স ইকুয়াল পাচ্ছি আমরা এখানে যেহেতু বর্গ চিহ্ন আছে তাহলে আমাদেরকে বর্গমূল দিতে হবে, তাহলে বর্গমূল দিলাম আমি বর্গমূল ওয়ান। তাহলে ওয়ানকে বর্গমূল করলে আমরা জানি প্লাস মাইনাস ওয়ান দুটি মানই আসে, তাহলে এখানে সঠিক মান হচ্ছে কত? Plus one minus one. আমাদের অপশনে দেওয়া ছিল এক নম্বরে প্লাস ওয়ান, তাহলে এটা মান প্লাস ওয়ান হতে পারে। দুই নম্বরে দেওয়া আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানও হতে পারে, আবার প্লাস মাইনাস ওয়ান এটিও গ্রহণযোগ্য। তাহলে তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বর অপশনে দেওয়া আছে এক, দুই ও তিন, অর্থাৎ এই তিনটি অপশনই সঠিক। চোদ্দ নম্বর প্রশ্নে দেওয়া আছে A plus one by A plus one by A equal four হলে A square minus four A plus ওয়ানের মান কত? আমরা প্রথমে যে অপশনটি দেওয়া আছে এটি সাজিয়ে নিব। Plus A plus one by A equal হচ্ছে ফোর, বা আমরা এখানে একটি কাজ করে নিতে পারি, সেটি হচ্ছে লসাগু করে নিতে পারি। বাম পাশে লসাগু করলে এখানে ওয়ান আছে, ওয়ান আর এ লসাগু হচ্ছে এ, এ কে ওয়ান দ্বারা ভাগ করলে এ পাই, এরপর এ দ্বারা এ গুণ করলে আমরা পাচ্ছি এ স্কোয়ার, তারপরে আছে প্লাস চিহ্ন, প্লাস দিলাম আমি, এ কে এ দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে পাচ্ছি ওয়ান, ইকুয়াল ডান পাশে আছে ফোর লিখে দিলাম, বা তাহলে আমরা কত পাচ্ছি, আর আর এ গুণ করলে আমরা পাচ্ছি এখানে ওয়ান আছে মনে মনে, ওয়ান দ্বারা এটিকে গুণ করলে পাচ্ছি আমরা A square plus one equal এখানে ফোর দ্বারা এ গুণ করলে পাচ্ছি আমরা ফোর এ, বা তাহলে এখানে আরেকটি কাজ করা যায়, সেটা হচ্ছে ফোর এ আমরা লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো, তাহলে সেক্ষেত্রে হচ্ছে A square minus plus four A আছে, বাম পাশে আসলে মাইনাস হবে, মাইনাস ফোর এ, তাহলে প্লাস ওয়ান ছিল বাম পাশে লিখলাম আমি, ডান পাশে কিন্তু কিছু নেই, তাহলে ডান পাশে যেহেতু কিছু নেই অতএব আমরা ডান পাশে দিয়ে দিব জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে মান নির্ণয় করতে বলা হয়েছে A square minus four A plus one equal এর মান ওয়ান ইকুয়াল মান পেয়ে যাচ্ছি আমরা জিরো, যেটি আমাদের চোদ্দ নং প্রশ্নের ঘ নম্বর অপশনে রয়েছে জিরো। তাহলে চোদ্দ নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ জিরো। পনেরো নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। এখানে আছে এ প্লাস বি অর্থাৎ এ প্লাস ফাইভের বর্গ কত, তাহলে আমরা বর্গ বের করবো। এটা এ প্লাস ফাইভ এর বর্গ মানে স্কোয়ার করলাম আমি এখানে, এটা একটি সূত্র পড়েছে আমরা জানি A plus B whole square, এটা সমান আমরা লিখে নেই। তাহলে A square plus two I J B, A বলতে এ বি এর জায়গায় আছে ফাইভ, ফাইভ লিখে নিলাম আমি, প্লাস বি স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার ইকুয়াল, তাহলে পাচ্ছি আমরা এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণ হচ্ছে দশ, টেন এ প্লাস পাঁচ পাঁচে পঁচিশ অর্থাৎ টোয়েন্টি ফাইভ। এটি হচ্ছে পনেরো নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমরা এখানে সঠিক উত্তর পাচ্ছি A square plus ten A plus twenty five, এটা পনেরো নম্বরের ক নম্বর অপশনে দেওয়া আছে। তাহলে পনেরো নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক, A square plus ten A plus twenty five.
এবার আমরা ষোলো নং প্রশ্নটি সমাধান করব। A plus B equal eight এবং A minus B equal four হলে এ বি এর মান কত? তাহলে আমরা ষোলো নম্বরে একটি সূত্র জানি যে four A B equal A plus B whole square minus A minus B whole square. এবার আমরা মান বসিয়ে দিব। তাহলে এখানে মান পাচ্ছি আমরা এ প্লাস বি এর মান পাচ্ছি eight square minus A minus B এর নাম পাচ্ছি ফোর, তাহলে দিলাম ফোর স্কোয়ার ইকুয়াল আমরা পাচ্ছি এখানে আট আটা চৌষট্টি, তারপরে পাচ্ছি চার চার হচ্ছে ষোলো, সিক্সটিন ইকুয়াল আমরা যদি এটা ভাগ করি তাহলে বিয়োগ করি তাহলে কত পাচ্ছি, চৌষট্টি থেকে ষোলো বিয়োগ করলে আমরা পাচ্ছি ফোরটি এইট, আটচল্লিশ। আমাদের দরকার এ বি এর মান, তাহলে অতএব এ বি সমান আমরা পাচ্ছি ফোরটি এইট ডিভাইডেড তাহলে ফোর, ফোর দ্বারা ভাগ করলে যা আসে, অতএব এ বি সমান আমরা পাচ্ছি চার বারো আটচল্লিশ, অর্থাৎ টুয়েলভ পাচ্ছি আমরা এ বি এর মান। এটি আমাদের ষোলো নং প্রশ্নের গ নম্বর প্রশ্ন অপশনে দেওয়া আছে। তাহলে ষোলো নং প্রশ্নের সঠিক উত্তর হবে গ, অর্থাৎ টুয়েলভ যে মান দেওয়া আছে গ নংয়ে, এটি হচ্ছে মূলত সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকের ক্লাসে এক থেকে ষোলো নং প্রশ্ন সমাধান করেছি। পরবর্তী ক্লাসটি আমরা সতেরো নং প্রশ্ন থেকে শুরু করব। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সেই সাথে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবে, তোমাদের লাইক আরও বেশি অনুপ্রাণিত করবে আমাকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।